জন্ম ও মৃত্যু নিবন্ধন আনবে দেশে সুশাসন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ভোলার বোরহানউদ্দিন উপজেলা প্রশাসনের উদ্যোগে জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গেল ছয়ই অক্টোবর ভোলার বোরহানউদ্দিন উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস উদযাপন উপলক্ষে উপজেলা পরিষদ চত্বরে র্যালি অনুষ্ঠিত হয়। পরে বোরহানউদ্দিন উপজেলা নির্বাহী অফিসারের হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হানুজ্জামান এর সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেহেদী হাসান।
জন্ম মৃত্যু নিবন্ধনটা আরো এক্সপিডাইট করতে হবে আমাদের, কিন্তু আরো গতিশীল করতে হবে। তো সেক্ষেত্রে সকলের, মানে প্রত্যেকের, আপনি যদি উদ্যোক্তা যদি এন্ট্রি ঠিকভাবে না দেয়, খুব স্লো করে, তার এন্ডে যদি এটা থেমে থাকে, তাহলে কিন্তু ইউপি সচিবের কাছে আসছে না, আর ইউপি সচিব যদি আবার আটকে রাখছে তাহলে চেয়ারম্যানের কাছে যাচ্ছে না। সো সবকিছু মিলে একটা চেইনের মধ্যে পড়ে যায়।
আরো মোটা মোটা চব্বিশ চব্বিশ।
তো আপনারা যদি প্রত্যেকেই কাজ না করেন তাহলে এটা করতে হবে। আর পৌরসভার ক্ষেত্রে যেটা বলি, জন্মগত নিবন্ধন যে কার্যালয় আছে, নিবন্ধনের কার্যালয়, নিবন্ধকের কার্যালয়, ওইখানে আপনারা ফোন দিয়ে বিষয়টাকে একটু অবহিত করা এবং এট the same time ওটাকে ওটার সাথে ওনাদের পরামর্শ অনুযায়ী আপনাদের ইলেকশনটাকে ঠিক করা।
এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাসুম, সিনিয়র সহকারী মৎস্য কর্মকর্তা মনোজ কুমার সাহা, উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুর হোসেন খান, মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রেজাউল করিম, মাধ্যমিক একাডেমিক শিক্ষা কর্মকর্তা আয়েশা সিদ্দিকা, প্রাথমিক শিক্ষা অফিসার, সাংবাদিক, বিভিন্ন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ সচিব বৃন্দ, ইউপি উদ্যোক্তা সহ আরও অনেকে। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।